আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা জুমার আট নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, দুনিয়ার যখন পুলিশ তোমাকে ধরতে আসে তুমি পলায়ন করতে পারো, দুনিয়ার আদালত থেকে তুমি তোমাকে রক্ষা করতে পারো, হয়তো ক্ষমতার জোরে হয়তো টাকার জোরে তুমি রক্ষা পাইতে পারো, কিন্তু মৃত্যু এমন একটা বস্তু, মৃত্যু এমন একটা জিনিস, এই মৃত্যু থেকে পলায়ন করার কোনো জায়গা নাই। তুমি যেখান দিয়ে পালাইবা ওইখানে গিয়ে মালাকুল মাউত তোমার জন্য হাজির হয়ে যাবে। দুনিয়ার মানুষ চিরস্থায়ী না, দুনিয়াতে মানুষ চিরকাল থাকবে না। আল্লাহ বলেন, তুমি যেখান দিয়ে যাবা সেখান দিয়ে মৃত্যু তোমার কাছে এসে উপস্থিত হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। যা কিছু করছো সব কিছু মৃত্যুর পর আল্লাহ তোমার সামনে উপস্থাপন করবে। দুনিয়া থেকে তুমি বাঁচতে পারো, কিন্তু আল্লাহর আযাব থেকে কিয়ামতের দিন বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আরেক আয়াতের মধ্যে বলেন, রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। অনেক মানুষ বলতে পারে, আমি মৃত্যুবরণ করব না, আমি বিশাল একটা শক্তিশালী দুর্গ বানাবো, ওই দুর্গের মধ্যে আমি অবস্থান করব, মৃত্যু আসলে আজরাইল আসলে আমার দুর্গের ভিতরে ঢুকতে পারবে না। নাকি কি কন? কাজ দিয়া ঘর বানায়া একটাও ফুটা রাখেন নাই, আজরাইল ঢুকতে পারবো না নাকি? আজরাইল ঢুকে আপনার রুহকে কবজ করে ফেলবে। এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া চিরস্থায়ী নয়। মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষের দুইটা হালাত হয়, মানুষ দুইভাবে, দুই রকম মানুষের সাথে দুই অবস্থা হয়। এক প্রকারের মানুষ হলো নেককার মানুষ, আরেক প্রকারের মানুষ হলো বদকার মানুষ। নেককার মানুষ যারা, তাদের সাথে অত্যন্ত সুন্দর আচরণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাইয়িতু তাহযুরুল মালাইকা, যখন মৃত্যু ব্যক্তি মৃত ব্যক্তি যখন মৃত্যু অবস্থায় শায়িত হয় তখন ফেরেশতারা তার কাছে হাজির হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইযা কানার রাজুলুস সালিহ, যখন মৃত ব্যক্তি নেককার বান্দা হয়, কি কার হয়? নেককার। ফাইদা কানা রাজুলুস সালিহ, যখন বান্দা নেককার হয় তখন ফেরেশতারা তার সাথে সুন্দর আচরণ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালু উখরুজি আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে বের হও পবিত্র আত্মা, তুমি বের হও, আমরা তোমার জন্য স্বাগতম, আমরা তোমার জন্য আনন্দের, আমরা তোমার জন্য সুসংবাদ রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না?
আমরা তোমার জন্য সুসংবাদ রেখেছি, তুমি বের হও। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানাত ফিল জাসাদিত তাইয়্যিব ওয়া উখরুজি হামিদা ওয়া আবশিরি বিরাউহিন ওয়া রাইহান। তুমি বের হও, তোমার প্রভু তোমার উপর আজকে সন্তুষ্ট হয়ে গেছে, তোমার জন্য তোমার প্রভু আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। সুবহানাল্লাহ। এই কথা বলে ফেরেশতারা তার রূহটাকে উঠিয়ে নিবে, আসমানের দিকে উঠিয়ে নিবে। সুন্দর একটা সুগন্ধযুক্ত একটা তোয়ালের মধ্যে তার রূহটাকে পেঁচিয়ে ফেরেশতারা স্বাগতম দিতে দিতে আসমানের মধ্যে উঠবে। আসমানে যাওয়ার পরে, প্রথম আসমানে যাওয়ার পর আসমানের ফেরেশতারা বলবে, কাকে নিয়ে আসছ? বলবে, এটা হলো অমুক নেককার, যে নেক আমল করেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেছে। এটা হলো ওই নেককার বান্দা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, ওই নেককার বান্দা। ফেরেশতারা বলবে, আবশিরি বিরাউহিন ওয়া রাইহান, ও নেককার বান্দা শোনো, তোমার প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য আমরা ঘোষণা দিলাম জান্নাতের ব্যবস্থা করে রাখা হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে বান্দাকে ফেরেশতারা নিতে নিতে সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাবে। সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের আরশের কাছে রাখবে। আরশের কাছে রাখার পর আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুতাফফিফিনের মধ্যে রব্বুল আলামিন সুন্দর করে বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন ওয়া মা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুম। যখন ফেরেশতারা তার রূহটাকে নিয়ে ওই আসমান পর্যন্ত পৌঁছে যাবে, আল্লাহর আরশের কাছে পৌঁছে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতারা, আমার বান্দা আমার জন্য নেক আমল করেছে, আমার বান্দা আমাকে ডেকেছে, আমার বান্দা দুনিয়ার সব কিছুর চাইতে আমাকে প্রাধান্য দিয়েছে। ফেরেশতারা শোনো শোনো, আমার বান্দাকে আমার আরশের নিচে ডান পাশে সম্মানিত স্থানের মধ্যে আমি আল্লাহ জায়গা করে দিলাম। সুবহানাল্লাহ। নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي لا خالق له ولا والد له ولا ولد له ولا وزير له ولا نزير له ولا مثل له ولا مثيل له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمت لنا إنك أنت الجواب الكريم.
আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় তোমাকে বানানোর পূর্বে আমি তোমাকে মৃত্যু দান করেছি, তোমাকে আমি মৃত দান করেছি, এই কারণে তোমাকে মৃত্যু বানিয়েছি আমি আল্লাহ। এই কারণে হায়াত দেওয়ার আগে মত আমি দিয়ে রেখেছি, এই কারণে যেন তুমি উপদেশ হাসিল করতে পারো, তুমি কোরআনের আয়াত পড়ে পড়ে তুমি এই কথা চিন্তা করতে পারো, জ্ঞানী মানুষের মতো চিন্তা করতে পারো। আমার এই জীবনটা তো জীবন না, আমার এই জীবনের উপরে মৃত্যু আছে। আগেও আমি মৃত্যু মৃত ছিলাম, এখন আমি জীবিত আছি, আবার আমি মৃত্যুবরণ করব। সুতরাং এই জীবনটা আমার জীবন না। যেই ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করবে ওই মানুষটা নাফরমান হতে পারে না। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আগে মৃত্যু দান করেছেন, এরপরে হায়াত দিয়েছেন। মৃত্যুর কথা আগে বলেছেন যেন প্রত্যেকটা মানুষের ভিতরে এই কথা আসে, না আমি তো একদিন মরতে হবে, আগে আমার মরণ এরপরে আমার জীবন, আগে আমি মরতে হবে। দুনিয়ায় আমার বাবা ছিল, আমার মা ছিল, আমার দাদা ছিল, আমার দাদার বাবা ছিল, সবাই ছিল। আজ দুনিয়ায় আমিও আছি, তারাও দুনিয়ায় ছিল, কিন্তু এখন তারা দুনিয়ায় নাই। আমিও আছি, আমিও আর চিরকাল থাকবো না, আমিও মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন সুন্দর করে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ তুমি এই কথা এই কথা ভাবার কোনো কারণ নাই, আমি দুনিয়ায় আসছি, চিরকাল দুনিয়ার মধ্যে আমি থাকবো, এই কথা বলার কারণ নাই। কারণ যত যত বস্তুকে আমি জীবন দিয়েছি, যত বস্তুকে আমি জান দিয়েছি, প্রত্যেকটা বস্তুর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। দুনিয়ার কত বড় বড় জালেম ছিল দুনিয়ায় নাই, দুনিয়ায় কত বড় বড় ফেরাউন ছিল দুনিয়ায় নাই। ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় প্রভু। ওই ফেরাউন দুইশো বছর ক্ষমতায় থাকার পরেও থাকতে পারে নাই, তুমিও থাকতে পারবা না। দুনিয়ায় কত জালেম অতিবাহিত হয়েছে, কত স্বৈরাচার অতিবাহিত হয়েছে, কত বড় বড় ফেরাউনরা অতিবাহিত হয়েছে, ওরা দুনিয়ায় চিরকাল থাকতে পারে নাই, তুমিও আছো, তুমিও থাকতে পারবা না। প্রত্যেক মানুষকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, ঠিক কিনা? এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, কিয়ামতের দিন তুমি দুনিয়ায় কি করেছ, কি কি অত্যাচার করেছ, কি কি জুলুম করেছ, কতটুকু আমল তুমি করেছ, প্রত্যেকটা বস্তুর হিসাব তোমাকে কিয়ামতের দিন পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হবে। তোমরা মনে করো দুনিয়ার মধ্যে যার বাড়ি আছে, যার ঘর আছে, যার জায়গা সম্পদ আছে, যার ক্ষমতা আছে, যে যত শক্তিশালী, তোমরা মনে করো সে সবচাইতে বড় সফল। আল্লাহ বলে, এটা আমার কাছে সফল না, আমার কাছে সফল না। ফামান যুহজিহা আনিন নার, কিয়ামতের দিন যেই মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করা হবে ওই মানুষটাই আমি আল্লাহর কাছে সফল। সুবহানাল্লাহ। তাহলে সফল কে? যার পাঁচতলা বাড়ি আছে নাকি? আস্তে কম। যার এক ডাকে পুরা মহামায়া বাজার উলট পালট হয়ে যেতে পারে, সে সফল নাকি? তাহলে কে সফল? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। কিয়ামতের দিন আল্লাহ বলবে, তুমি দুনিয়ায় নেক আমল করেছ, তুমি দুনিয়ায় আমাকে চিনেছ, তুমি দুনিয়ায় অন্যায় অবিচার জুলুম নির্যাতন করো নাই, তুমি দুনিয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছ, তো আমি আল্লাহ ঘোষণা দিলাম ফাকাদ ফাজ, আজ কিয়ামতের দিন তুমি সফল হয়েছো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার যে হায়াত এটা হলো ধোঁকা। দুনিয়ার মা ধোকা, দুনিয়ার বাবা ধোকা, দুনিয়ার সন্তান সন্ততি ধোকা, দুনিয়ার বাল বাচ্চা ধোকা, দুনিয়ার সব কিছু ধোকা। আমরা মনে করি এগুলো সব আমার না, আমার না। আপনি আজকে যদি মৃত্যুবরণ করেন, আপনি যদি মৃত্যুবরণ করেন, আপনার মা কাঁদবে। আপনার মা কেন কাঁদবে? আপনার জন্য কাঁদবে না। আপনার বাবা কাঁদবে ঠিক আছে, আপনার জন্য কাঁদবে না। ওদের চিন্তা থাকবে আমার এই বয়সে সন্তান রুজি কামাই করে খাওয়াইতো, কিন্তু সন্তান মইরা গেল, আমাকে কে রুজি কামাই করে খাওয়াবে? আপনার বউ কাঁদবে, কিন্তু আপনার জন্য কাঁদবে না, চিন্তা করবে আমি তো বিধবা হয়ে গেলাম। আপনার সন্তান কাঁদবে, আপনার জন্য কাঁদবে না। সন্তান বলবে আমার বাবা চলে গেছে, আমাদেরকে খাওয়াবে কে? আপনার পাড়া প্রতিবেশী আপনার জন্য কাঁদবে, আপনার জন্য কাঁদবে না, তারা কাঁদবে নিজের স্বার্থের জন্য। আপনি দুনিয়ায় তাদেরকে সহায়তা করতেন, আজকে কে সহায়তা করবে? ওই মুসলমান ওই কিয়ামতের দিন মৃত্যুবরণ করার পরে কেউ কাজে আসবে না, আত্মীয় স্বজন মা বাবা কেউ কাজে আসবে না, একমাত্র নিজে যে আমল করেছেন ওই আমলটাই কিয়ামতের দিন কাজে আসবে, ঠিক কিনা? আজকের মাহফিলের প্রধান অতিথি যদি বলা হয়, বলে যে এখান থেকে একজনকে বলে যে আপনি এখানে এসে বসেন, কাউকে বললো না, শুধুমাত্র একজনকে বলল, তার কাছে কেমন লাগবে? খারাপ লাগবে নাকি? আচ্ছা, প্রধানমন্ত্রী যদি বলে, ডক্টর ইউনূস সাহেব যদি বলে যে মোহাম্মদ কামাল সাহেব, আগামীকাল থেকে আপনি আমার বাসভবনে থাকবেন, আপনার জন্য নির্দিষ্ট একটা সুন্দর জায়গা আমি নির্ধারণ করে রেখেছি, আপনার নিরাপত্তা আমি দিব, বলেন তো তিনার কাছে কেমন লাগবে?
এর চাইতে আনন্দ আর কিছু থাকবে? আরে রাষ্ট্রের সর্বোচ্চ স্থান থেকে আমাকে বলা হয়েছে আমার নিরাপত্তা দিবে, আর আমি তো কিছু না, আমাকে কেন নিরাপত্তা দিবে? এই আনন্দে তো কয়েক রাত ঘুমেই হবে না, কি বলেন? আর আল্লাহ রব্বুল আলামিন যিনি আরশের মালিক, যিনি দুনিয়ার মালিক, সব দুনিয়ার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, ক্ষমতাসীনদের মালিক, আমার মালিক, আপনার মালিক, সারা দুনিয়ার মালিক, ওই মালিক যখন বলবে ও ফেরেশতারা শোনো, এ বান্দা আমার জন্য নেক আমল করেছে, এ বান্দা আমার জন্য সব কিছু করেছে, ও ফেরেশতারা আমার আরশের নিচে তাকে ছায়া দাও, তখন ওই বান্দার কেমন লাগবে বলতে পারেন? কেমন খুশি লাগবে? এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবারা শোনো, এতক্ষণ নেক আমলের কথা শুনে সবাই সুবহানাল্লাহ বলছ, কিন্তু যারা বদকার হবে, যদি কোনো মানুষ বদকার হয়ে যায় তার সাথে কেমন আচরণ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বদকার বদকারকে উপস্থাপন করা হবে, ফিরে যখন মালাকুল মাউত তার রূহকে কবজ করতে আসবে, তখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ময়লাযুক্ত গন্ধযুক্ত এমন একটা তোয়ালে নিয়ে আসবে তার রূহকে কবজ করার জন্য। এই গন্ধ শুনে ওই বদকার মানুষটা রূহটা বের হতে চাইবে না, বের হতে চাইবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা তার রূহটাকে এমনভাবে টেনে হেসড়ে বের করবে, এমনভাবে টেনে হেসড়ে বের করবে, কাঁটা যদি তুলার মধ্যে ঢুকিয়ে ফেলা হয়, তুলার মধ্যে কাঁটা ঢোকার পরে ঢুকানোর পরে এক বস্তা তুলার ভিতরে একটা কাঁটা ঢুকাইছেন, কাঁটাটা বাইর করার সময় তুলা কিছু আসবে কি আসবে না? এক বস্তা তুলার ভিতরে একটা বড় কাঁটা ঢুকে ফেলছেন, একটা ঢাল, এটার মধ্যে অনেক কাঁটা। আচ্ছা বলেন তো, এটা টেনে বের করতে সময় মনে হয় কোনো তুলা লাগবে না নাকি? রসুল বলেন, যখন তার রূহটাকে কবজ করার জন্য বদকারের রূহটাকে ফেরেশতারা কবজ করবে, তার ভিতরে ওই তুলার মতো সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে বের হয়ে যাবে। ফেরেশতারা তাকে নিয়ে আসমানের দিকে চলে যাবে। আসমানের দিকে চলে যাওয়ার পর আসমানের ফেরেশতারা বলবে, কাকে নিয়ে আসছো? বলবে, এমন ব্যক্তিকে নিয়ে আসছে, ওই নেককার নয়, ওই বদকার লোকটাকে নিয়ে আসলাম। ফেরেশতারা বলবে, দূর হও, দূর হও, ওয়া আবশিরি বিহামিমি ওয়া গাসসাক, এই বান্দার জন্য দুঃসংবাদের ব্যবস্থা, এই বান্দার জন্য ময়লা পুঁজযুক্ত পানির ব্যবস্থা করে রেখেছেন তার প্রভু। দূর হও, দূর হও, তাকে নিয়ে যাও। পুরো আসমান, সাত আসমান পর্যন্ত গন্ধ, সাত আসমান পর্যন্ত দুর্গন্ধ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের আরশের কাছে নেওয়া হবে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ লেখেন, আরশের কাছে নেওয়ার পরে এত দুর্গন্ধ ছড়াবে, ফেরেশতারা কষ্ট পাবে। ফেরেশতাদেরকে রব্বুল আলামিন বলবে, তাকে দাও, তাকে জাহান্নামে পাঠিয়ে দাও, তাকে সিজ্জিনের মধ্যে পাঠিয়ে দাও। এক তাফসিরের মধ্যে আসে, ফেরেশতারা তার রূহটাকে এত জোরে মারবে, এত জোরে আসমান থেকে জমিনের মধ্যে নিক্ষেপ করবে, জমিনের সাত জমিন নিচে তার রূহটা পৌঁছে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়া মা আদরাকা মা সিজ্জিন। আল্লাহ রব্বুল আলামিন বলে, ওই সিজ্জিন এমন এক জাহান্নাম, যেই জাহান্নামের মধ্যে আমার বান্দাকে, বদকার বান্দাকে রাখা হবে। ওই বদকার বান্দা ওই সিজ্জিনে যাওয়ার পরে সে হাহুতাশ করতে থাকবে, হাইরে দুনিয়ায় কি করেছি, ইয়া লাইতানি ইয়া লাইতানি কুনতু তুরাবা, আজকে যদি আমি নেক আমল করে আসতাম, আজকে যদি বদ আমল না করে আসতাম, আজকে আযাবের সম্মুখীন হতাম না। আজকে আযাবের সম্মুখীন হওয়ার আগে যদি আল্লাহ মাটি বানিয়ে দিত তাহলে কতই না ভালো ছিল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলে, দুনিয়ার মানুষ মৃত্যুবরণ করার পরে যখন তোমার রূহটাকে কবজ করা হবে, তোমার রূহটাকে কবজ করার পরে তুমি মনে করছো দুনিয়ার সব মানুষ তোমার সাথে যাবে। না না, দুনিয়ার কেউ তোমার সাথে যাবে না। মুসলমান, দুনিয়ার মানুষ এতই স্বার্থপর হয়ে যাবে, তুমি যেদিন মৃত্যুবরণ করবা তোমার বাবা, তোমার মা, আত্মীয় স্বজন কেউ তোমার জন্য কবরে যাবে না। এমনকি যখন জানাজার নামাজ পড়ানোর জন্য যাবে, এমনকি যখন জানাজার নামাজ পড়ানোর জন্য যাবে, কিছু মানুষ বলবে তাড়াতাড়ি জানাজা পড়িয়ে ফেলো। কি বলেন, আছে না নাই? কিছু মানুষ বলবে তাড়াতাড়ি জানাজা পড়িয়ে ফেলেন। আবার কিছু মানুষ বলবে বেশি লেট করা যাবে না, কবরে যত আগে দেওয়া যায় তত আগে সওয়াব। আবার কিছু মানুষ ব্যস্ততার কারণে আপনাকে রেখে চলে যাবে, ওই মৃত ব্যক্তি কবরের মধ্যে থাকবে, আমরা কবরের মধ্যে থাকবো। মুসলমান, ও মুসলমান, এমন কবরের মধ্যে থাকবো, এমন বাজ গাছের নিচে থাকবো যেখানে দিনের বেলা যেতে ভয় লাগে, কোনোদিন সেখানে যাই নাই, কিন্তু আমাকে আর আপনাকে ওই কবরের মধ্যে রেখে দেওয়া হবে। এমন ঘর যেই ঘর অন্ধকার। দুনিয়াতে এই শীতের মধ্যে কত প্রকার রেশমি পোশাক পরি, কত পশমি পোশাক পরি, কত প্রকার গরমের পোশাক পরি, ঠান্ডা পানি ধরতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যেদিন মৃত্যু নির্ধারণ করবেন সেদিন আমরা এই সব পোশাকগুলো ছেড়ে ওই কবরের মধ্যে চলে যেতে হবে। ওই অন্ধকার কবরের মধ্যে থাকতে পারবো না। ওই অন্ধকার কবরের মধ্যে আমি আপনি কেমনে থাকবো একটু কোনোদিন চিন্তা করছেন? দুনিয়াতে আগুন যখন লাগে, আগুন ঘরে আগুন লাগলে মানুষ আগুন নিবানোর জন্য যায়, সবাই যায়, যার সাধ্য আছে সে যায়, একটা ছোট্ট বাটি নিয়ে হলেও একটু পানি মেরে আসে। কিন্তু কিয়ামতের দিন যদি আমার আপনার কবরের মধ্যে আগুন ধরে, সেদিন ওই আগুন কে নিভাবে? ওই দিন আগুনকে কে নিভাবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার মানুষ যখন মানুষের গায়ে আগুন লাগে, দুনিয়ার মানুষ যখন গায়ের মধ্যে আগুন লাগে, আগুন ভিতরে ঢুকার আগে মানুষ মারা যায়, কলেজায় পৌঁছার আগে মানুষ মারা যায়। কিন্তু কবরের মধ্যে যাওয়ার পরে যে আগুনের মধ্যে তোমাকে পড়বো, ওই আগুন কোনোদিন তোমাকে মৃত্যু দিবে না, তোমার কলিজায় গিয়ে আঘাত করবে, এরপরে তোমার মৃত্যু হবে না, মৃত্যু হবে না।
আমরা মনে করি সব আমার, এই বাড়ি গাড়ি সব কিছু আমার, এই সব কিছু আমার, আমার ছেলে, আমার মেয়ে, আমার আত্মীয় স্বজন, আমার টাকা পয়সা, আমার সব কিছু, এগুলো কিছু আমার না। যেদিন আমি মৃত্যুবরণ করব সব আমার পর হয়ে যাব। আমি ভাবি কি এই আমার জন্য সব হইতেছে, আমি যদি এক ঘন্টা না থাকি মনে হয় যে সব কিয়ামত হয়ে যাবে। আমি ভাবতেছি আমার জন্য মনে হয় আমার বাড়ির কাজটা আটকে রয়েছে। না, আপনি আজকে মৃত্যুবরণ করেন, কালকে সব ঠিক চলবে। কি বলেন? আমার বাবা, আপনার বাবা, আমার দাদা, আপনার দাদাও মনে করতো আরে আমার জন্য সব হইতেছে, আমার জন্য সব হইতেছে, আমি না থাকলে আমার ছেলে সন্তান কেমনে খাবে? আপনি মৃত্যুবরণ করবেন, ছেলে সন্তান ঠিকই খাবে, আপনার আখের আপনাকে গোছাতে হবে। তো যে আলোচনা করলাম, আমাদেরকে সর্বোপরি এই মাহফিল থেকে আমরা এই কথার শিক্ষা নিতে হবে যে একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আমাদেরকে রবের কাছে যেতে হবে, আমাদেরকে আমাদের নিজের আমল নিয়েই যেতে হবে। সন্তান সন্ততির জন্য সব কিছু করব, কিন্তু নিজের আখেরকে গোছাতে হবে। নিজের আখেরাতকে বরবাদ করে বিবি বাল বাচ্চার জন্য কিছু করা যাবে না। হক হালালিভাবে চলতে হবে। সুদ ঘুষ থেকে আমরা নিজে নিজেরা রক্ষা পেতে হবে, নিজেরা বেঁচে থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যে কথা আমি বলেছি, সংক্ষিপ্ত আলোচনা করেছি, আমাকে সর্বপ্রথম তার সাথে সাথে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।